দর্শনার্থীদের বিনোদনে নতুন মাত্রা যোগ করতে জাতীয় চিড়িয়াখানা থেকে রংপুর বিনোদন উদ্যান ও চিড়িয়াখানায় আনা হয়েছে আফ্রিকান জেব্রা দম্পতি লাইলি ও মজনুকে। লাইলিকে দুই সপ্তাহ আগে আনা হলেও মজনুর আগমন হয়েছে শনিবার। দুইজনের খুনসুটি চলছে বেশ মেজাজে, একজন অন্যজনকে যেন আড়াল করতে চাচ্ছে না। অন্যদিকে দর্শনার্থীদের আনন্দ দিতে চিড়িয়াখানায় আরও যোগ করা হয়েছে ব্ল্যাক হর্সকে। প্রথমবারের মতো রংপুর বিনোদন উদ্যান ও চিড়িয়াখানায় জেব্রা ও ব্ল্যাক হর্সকে আনা হয়েছে। চিড়িয়াখানাকে নতুনভাবে সাজাতে এবং দর্শনার্থীদের কাঙ্ক্ষিত বিনোদন দেওয়ার জন্য এসব প্রাণী আনা হয়েছে বলে জানালেন রংপুর বিনোদন উদ্যান ও চিড়িয়াখানার ঠিকাদার।
সারা বাংলাদেশের মানুষের জন্য নতুন নতুন প্রাণী ঈদকে ঘিরে আসতেছে। নতুন প্রাণী যেমন ইতিমধ্যে জিব্রা চলে আসছে, জিব্রার জোড়া চলে আসতেছে, আরও প্রাণী আসতেছে, ইমু আসতেছে, কিশোরী আসতেছে, মায়া মায়া হরিণ আসতেছে, আরও বিভিন্ন রকমের পাখি, ময়না পাখি, অন্য অন্য প্রাণীও আসতেছে। আপনাদেরকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। আপনারা ঈদে অবশ্যই রংপুর বিনোদন উদ্যান চিড়িয়াখানায় একটা বার হলেও ঘুরতে আসেন, দেখেন নতুন নতুন প্রাণী, যেটা নব্বই সাল থেকে এই পর্যন্ত এই প্রাণীগুলো আসেনি, এই প্রথম আসতেছে। নব্বই সাল থেকে এই প্রথম জেব্রার আগমন।
তবে দর্শনার্থীরা বলছেন, বিভাগীয় শহর হিসেবে উন্নত পরিবেশের পাশাপাশি চিড়িয়াখানায় প্রাণীর সংখ্যা বাড়ানো হলে দর্শনার্থীরা আরও আনন্দ উপভোগ করতে পারবেন, আর নতুন প্রজন্মের পরিচয় ঘটবে নতুন নতুন প্রাণীর সাথে।
আমি কানাডায় থাকি, এখানে এসে বেশি ভালোবাসি, বেশি ভালো লাগতেছে। কানাডায় বেশি ভালো লাগে না। টিয়া পাখি, ময়না পাখি আর বানর।
এখন তো আগের থেকেই অনেক পরিবর্তন আসছে। আগে বিশৃঙ্খলা ছিল, এখন কোনো বিশৃঙ্খলা নাই। নতুন প্রাণী আসছে, যেমন জেব্রা আসছে দেখলাম, আবার নাকি আরও একটা আসবে, আবার শুনলাম জিরাফও নাকি আসবে খুব শীঘ্রই। তা আশা করা যায় যে চিড়িয়াখানা আগের থেকে লোকজন আরও অনেক ভালো হবে।
আর নতুন নতুন প্রাণী সংযোজন হয়েছে, অনেক কিছু দেখতে পাচ্ছি। তো এর থেকে আরও বেটার আমরা আশা করতেছি, যেহেতু রংপুর আমাদের একটা বিভাগ, তো বিভাগ হিসাবে অনেক কিছু সংযোজন হয়েছে। বিশেষ করে এখানে শিশু পার্ক হয়েছে, আপনারা জানেন। ভিতরে আসলে আমি ঢুকেছিলাম, ওখানে অনেক মজাদার অনেক কিছু খেলনা রয়েছে, ট্রেন রয়েছে। আসলে আর এখানে আরও দু একটা জিনিস যদি সংযোজন করা যেত, মিউজিয়াম বিশেষ করে, আরও বিশেষ করে জাদুঘর, এই সংযোজনগুলো যদি হতো তাহলে আমাদের রংপুরের মানুষ, আমার মনে হয় রংপুরকে কেন্দ্র করে রংপুরকে বিনোদনগুলো নেওয়ার জন্য আসলে চিড়িয়াখানাতে উপচে পড়ে আরও ভিড় হতো।
এদিকে দর্শনার্থী ও বিনোদন প্রেমীদের চাহিদার কথা ভেবেই চিড়িয়াখানায় নতুন নতুন প্রাণী আনা হচ্ছে। তবে আবহাওয়ার সাথে পার্থক্য থাকায় এসব প্রাণীদের খাপ খাইয়ে নিতে কিছুটা সমস্যা হচ্ছে।
তা আমাদের রংপুর চিড়িয়াখানা ঈদুল ফিতর উপলক্ষে জনগণের জন্য সাজানো গোছানো হচ্ছে আর কি, পরিষ্কার পরিচ্ছন্নতা। এর মধ্যে শুনে খুশি হবেন আপনারা যে আমাদের চিড়িয়াখানায় দুইটি জেব্রা, দুইটি অ্যারাবিয়ান হর্স, এবং আরও কিছু অন্য অন্য প্রাণী এখানে বরাদ্দ হয়েছে আর কি। এই প্রথম রংপুর চিড়িয়াখানার ইতিহাসে জেব্রা আসছে আর কি। তা আপনাদের মধ্যে সকল দর্শনার্থী, রংপুর বিভাগের সকল জনগণকে আমরা সুখবরটি জানাতে চাই আর কি, যে আমাদের চিড়িয়াখানায় এখন একটি নতুন একটা প্রাণী আর কি আসছে, যেটা এর আগে কোনো দিনই ছিল না আর কি।
রংপুর মহানগরীর হনুমানতলায় উনিশশো উননব্বই সালে রংপুর চিড়িয়াখানাটি গড়ে ওঠে। এটি দর্শনার্থীদের জন্য উনিশশো বিরানব্বই সালে খুলে দেওয়া হয়। প্রায় বাইশ একর জমির উপর প্রতিষ্ঠিত এই চিড়িয়াখানাটিতে পঁয়ত্রিশ প্রজাতির দুইশো ষাটটি প্রাণী রয়েছে। এর মধ্যে সিংহ, বাঘ, জলহস্তী, হরিণ, অজগর সাপ, ইমু পাখি, উট পাখি, বানর, কেশোয়ারি, গাধা, ঘোড়া, ভাল্লুক সহ অন্যান্য প্রাণী। হারুনার রশিদের তথ্য ও শামসুল হকের ক্যামেরায় সাইমা শুভ্র, আপডেট টিভি।